দাসের প্রার্থনা পূর্ণ কর দয়াময়, তব পদে মতি রতি সদা যেন রয়। তব পদ হতে যেন দূরে নাহি যাই, যখন যেভাবে থাকি তব গুণ গাই। নিবারিতে নারি প্রভু কুমতি প্রবল, কৃপানাথ কৃপা করে দাও হৃদে বল। পর নিন্দা পর চর্চা হতে রাখো দূরে, তব গুণ গাথা যেন প্রাণে সদা স্ফুরে। অহংকার অভিমান কিছুতে না যায়, করুণায় দাস করে রাখো রাঙ্গা পায়। বিষয়ে সহজে হয় আসক্তি যেমন, তেমনি তোমাতে যেন লিপ্ত থাকে মন। লোক মান্য নাহি চাই কর দীনহীন, দীননাথ ঈশ্বরী দে ফুরাইল দিন। অসংখ্য আমার ত্রুটি করি সংশোধন, কৃতার্থ করো দাসে আকিঞ্চন। এই আকিঞ্চন প্রভু এই আকিঞ্চন, কৃতার্থ করো দাসে আকিঞ্চন। গীতার মৃত বাণী, কত পাপী তাপী তোরে গেল তত কথা শুনি, কত পাপী তাপী তোরে গেল কত কথা শুনি। আবার বাজাও তোমার পাঞ্চজন্য সুদর্শন ধারী। দাও শ্রদ্ধা দাও ভক্তি, দাও সেবায় অনুরক্তি, ঢালো প্রাণে নব শক্তি গীতার বাণী গেয়ে। দাও শ্রদ্ধা দাও ভক্তি, দাও সেবায় অনুরক্তি, ঢালো প্রাণে নব শক্তি গীতার বাণী গেয়ে।
আমার নিরস পরাণ সরস কর গীতামৃত দিয়ে। আমার নিরস পরাণ সরস কর গীতামৃত দিয়ে। আবার বাজাও তোমার পাঞ্চজন্য সুদর্শন ধারী।
আপনার সবটা কই?
পালতে বর্ণাশ্রম ধর্ম, বুঝিবারে গীতার মর্ম, জাগাও আজি লুপ্ত ধর্ম, সুপ্ত হৃদয় মাঝে। পালিতে বর্ণাশ্রম ধর্ম, বুঝিবারে গীতার মর্ম, জাগাও আজি লুপ্ত ধর্ম, সুপ্ত হৃদয় মাঝে। প্রভু তোমার নামে জন্মি যেন মরি তোমার কাজে। প্রভু তোমার নামে জন্মি যেন মরি তোমার কাজে। আবার বাজাও তোমার পাঞ্চজন্য সুদর্শন ধারী।
যা শুরু করছে, বসার একটা কিছু পাচ্ছে না। আরেকটা সব কোথায় মা? নাই?
না, ওই সব।
এই রুমে দেখেন, এই রুমে।
কোনটা?
এই যে এইটাতে।
এটা? এটা কে আসবে?
বলবো, বলবো। ওটাতে কেমনে গেছে জানি না। গীতা মাইকে বলবো না, ইয়েটা বলি তা। গীতা মাইকে বলি মা, ওইটা বলে হরি হরে দিয়ে হরে কৃষ্ণ শেষ। গীতা মাই কি জয়
বলে জয় ধ্বনি কর। গীতা মাই কি জয় বলে জয় ধ্বনি কর। গীতা স্বয়ং ভগবান গদাধর। গীতা স্বয়ং ভগবান গীতা গদাধর। সর্বদেব দেবী গীতা ব্রহ্ম পরাৎপর। সর্বদেব দেবী গীতা ব্রহ্ম পরাৎপর। গীতা মাই কি জয় বলে জয় ধ্বনি কর। গীতা মাই কি জয় বলে জয় ধ্বনি কর। কালী কৃষ্ণ শিব দুর্গা ধ্যান কর। কালী কৃষ্ণ শিব দুর্গা ধ্যান কর। এক বই দুই নাই গীতা শিক্ষা কর। এক বই দুই নাই গীতা শিক্ষা কর। গীতা মাই কি জয় বলে জয় ধ্বনি কর। গীতা মাই কি জয় বলে জয় ধ্বনি কর। ঘরে ঘরে গীতা রেখে গীতা পূজা কর। ঘরে ঘরে গীতা রেখে গীতা পূজা কর। উলুধ্বনি দিয়ে সন্ধ্যায় মায়ের আরতি কর। উলুধ্বনি দিয়ে সন্ধ্যায় মায়ের আরতি কর। গীতা মাই কি জয় বলে জয় ধ্বনি কর। সর্বপর্বে সর্বপূজায় গীতা পাঠ কর। পূর্ণ ফল পাবে তাতে শাস্ত্র বাক্য ধর। সর্বপর্বে সর্বপূজায় গীতা পাঠ কর। পূর্ণ ফল পাবে তাতে শাস্ত্র বাক্য ধর।
গীতা মাই কি জয় বলে জয় ধ্বনি কর। গীতা মাই কি জয় বলে জয় ধ্বনি কর।
জয় গীতা।
সর্বশাস্ত্র মহামন্ত্র গীতা সার কর। সর্বশাস্ত্র মহামন্ত্র
গীতা পাঠ কর।
পড়িতে বাসনা থাকে
গীতা বাক্য ধর।
পড়িতে বাসনা থাকে গীতা বাক্য ধর। গীতা মাই কি জয় বলে জয় ধ্বনি কর। গীতা মাই কি জয় বলে জয় ধ্বনি কর। গীতা জ্ঞান গীতা ধ্যান গীতা সম্বল কর। উঠিতে বসিতে গীতা গীতা জপ কর। উঠিতে বসিতে গীতা গীতা জপ কর, গীতা মাই কি জয় বলে জয় ধ্বনি কর। গীতা।